অনুরোধ লাগে, অনুরোধ লাগে, এই মানুষগুলো কষ্ট দেন না। আসসালামু আলাইকুম। দেখেন তো, এটা এটা কোনো মানুষের কাজ? দেখেন এই রাস্তার উপর দিয়ে এই অবস্থা, দেখেন আমার অবস্থা, দেখেন এই দেখেন, এটা এটা মানুষের কাজ?
জানোয়ার, জানোয়ার, জানোয়ার কাজ, জানোয়ার কাজ, জানোয়ার।
হ্যাঁ,
ভাই আসলে এটা বলি তার কোনো কোনো লাভ নাই ভাই, এটা আসলে মানুষের জ্ঞান না থাকলে কিছু বলার যায় না।
এটা পাকা রাস্তা, আবার এতগুলো মানুষ যাচ্ছে, ভ্যান আসতে দেখেন, ভ্যানের ভ্যানের লোক দেখেন, ধরেন ধরেন দেখেন দেখেন এই এর মধ্যে ওই দেখেন কি অবস্থা কাজ এগুলি।
কি করবো কন?
হ্যাঁ, এই যে এতগুলি মানুষ যাচ্ছে, মানুষের কাজ এগুলি। দেখেন দেখেন কি অবস্থা এই মানুষগুলোর, এই মানুষগুলোর অবস্থা দেখেন। এটা কিন্তু এই ভাই, এগুলি আপনি কি শুরু করেছেন? এটা কি মানুষের কাজ? আপনি বলেন, আপনি নিজের থেকে বলেন যে এটা কোনো মানুষের কাজ নাকি বলেন?
এখন এই জায়গা
আপনার কি কোনো জায়গা নাই? এই দিক জায়গা নাই, এই দিক জায়গা নাই?
আপনার আপনারা তো ওইভাবে কাজ করে পারেন না, বাড়িওয়ালারা যেভাবে বলে লাগাবে সে
নিজের চোখে দেখেন এটা কোনো মানুষের কাজ নাকি বলেন?
না, তা না।
আপনি বলেন এটা কোনো মানুষের কাজ?
জায়গা বাসা কো।
কি জায়গা কম? আপনি ওই দিক জায়গা নাই, এই দিক জায়গা নাই, ঘরের দিক ধরেন তো দেখি, ঘরের দিক ধরেন, এদিক ধরেন, এদিক ধরেন, আপনি কিভাবে মানুষের এই দিক ধরেন আপনি দেখেন তো আমার কি অবস্থা দেখেন। ফাইজলামির একটা সীমা থাকে, এতগুলো মানুষ দেখেন তো স্কুল, বাচ্চারা স্কুলে যাচ্ছে, বাচ্চারা স্কুলে যাচ্ছে, দেখেন তাদের শরীরে কি অবস্থা। এ এ মুরব্বী এটা বলেন, এটা এটা কিন্তু মানুষের কাজ? এটা মানুষের কাজ?
অসম্ভব, মানুষ এটা মানুষ মানুষ এটা কাজ করতেই পারে।
আপনারা গ্রামগঞ্জে কি শুরু করেছেন? আমি ঘোরান ঘোরান, ফাইজলামি করেন নাকি? আরে ঘোরান, গাড়ি ঘোরান, বহুত আছে, গাড়ি ঘোরান। দেখেন তো, দেখেন তো কি অবস্থা করেছে দেখেন, একটা মানুষ যাইতে পারতেছে না। এটা কোনো মানুষের বাচ্চার কাম? এটা এটা একটা ফাঁকা রাস্তা, বাচ্চারা স্কুলে যাচ্ছে, মানুষ অফিস আদালতে যাচ্ছে। দেখেন আমার কি অবস্থা, দেখেন দেখেন কি অবস্থা আমার, দেখেন। হ্যাঁ ঘুরান, গাড়ি ঘোরান, ওরে ঘোরান, গাড়ি ঘোরান। ফাইজলামি একটা সীমা ভাই, অনুরোধ লাগে ভাই, অনুরোধ লাগে, অনুরোধ লাগে ভাই, এই দিক ঘুরান, দেখেন কত সুন্দর জায়গা। অনুরোধ লাগে, অনুরোধ লাগে, এই মানুষগুলো কষ্ট দেন না। আর একটা দেখেন, এই জায়গা আর এক আর এক জায়গা দেখেন রাস্তার উপরে। আপনি কোথায় যাচ্ছেন? হাসপাতালে যাচ্ছেন, এখানে এইটার মধ্যে দিয়ে যেতে হবে। দেখেন দেখেন এর মধ্যে যেতে হবে। দেখেন এটা এটা কোনো কোন মানুষের কাজ? দেখেন ওই দেন মানুষ আসতেছে, দেখেন এই মানুষগুলো কি করবে। নাপ তো দেখি, নাপ। এ ভাই ওইটা ঘুরান, এটা ঘুরায় দেন, মেশিনারি ঘুরায় দেন, মেশিনারি ঘুরান, ঘুরান, এই মেশিনে ঘুরায় দেন, ঘুরায় দেন, একটু ঘুরায় দেন ওইদিক। এটা কোনো মানুষের কাজ হতে পারে বলেন? এটা মানুষ অফিস আদালতে যাচ্ছে সকালবেলা, এখন সকাল নয়টা বাজে, এখন সকাল পৌনে নয়টা বাজে, দেখেন পৌনে নয়টা বাজে, এই সময় এই অবস্থা করতেছে।